প্রাথমিক পর্যায়ে আমাদের যে না
অনুষ্ঠান মূল অনুষ্ঠান আমাদের পূর্বধ্বনি দিয়ে অনুষ্ঠানের দাস শ্রী প্রতাপ দাস তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। শ্রী প্রতাপ দাস।
নমস্কার সকলকে, সকলকে নমস্কার জানাই। প্রতিবেদন পাঠ করছি। nastik MANCH, পশ্চিমবঙ্গের প্রথম nastik সম্মেলন, সতেরোই মার্চ রবিবার দু হাজার চব্বিশ, ডিরোজিও মঞ্চ, স্থান নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদ, নবদ্বীপ, নদিয়া। পরিচালন কমিটির প্রতিবেদন খসড়া। আজকে nastik মঞ্চের পক্ষ থেকে nastik সম্মেলন শুরুর প্রাক্কালে সভাগৃহে উপস্থিত সকল বিজ্ঞান মনস্ক ব্যক্তি, বিজ্ঞান কর্মী, যুক্তিবাদী কর্মী, nastik ও সমমনস্ক ব্যক্তিবর্গকে জানাই শ্রদ্ধা, ভালোবাসা ও ধন্যবাদ। ভূমিকা। আপনারা অনেকেই জানেন, সাম্প্রতিক বিভিন্ন দেশে নাস্তিকতা একটি ক্রমবর্ধমান জনপ্রিয় বিশ্ব দর্শন হয়ে উঠছে। অনেক মানুষই এখন ধর্মীয় বিশ্বাসকে প্রত্যাখ্যান করছেন এবং জীবনের প্রতি ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ বিজ্ঞান ভিত্তিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করাকেই বেছে নিচ্ছেন। বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের দেশে দেশ ভারতেও নাস্তিকের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি নাস্তিকতা ও nastik দর্শন নিয়েও চর্চা বাড়ছে। দু হাজার বাইশ সালের গ্যালাপের একটি সমীক্ষায় দেখা গেছে যে আঠারো শতাংশ ভারতীয়রা ঈশ্বরে বিশ্বাস করেন না, যা জনসংখ্যার প্রায় দুশো মিলিয়নের সমান, অর্থাৎ প্রায় একশো চল্লিশ কোটি জনসংখ্যার মধ্যে কুড়ি কোটি মানুষ ধর্মে বিশ্বাস করেন না। সংখ্যাটা আরো বেশি, কারণ এদেশে এই না ধার্মিকদের পরিসংখ্যান রাখার কোনো সরকারি পদ্ধতি নেই। তথ্যটা চমকানোর মতো হলেও আমাদের দেশ তথা ভারতে ধর্ম মৌলবাদীদের সংখ্যাটাও কিন্তু বাড়ছে। অর্থাৎ ধর্মবিশ্বাসী সাধারণ মানুষের মধ্যেই মৌলবাদী ধর্মী তৈরির জোরালো একটা প্রকল্প চলছে। চলছে ধর্মনীয় রাজনীতির খেলা, যে খেলা সাধারণ মানুষকে হতে হচ্ছে বলি। আমাদের কিছু কথা।
আমরা NASTIK MANCH সকল বিজ্ঞান কর্মী, যুক্তিবাদী, nastik, মুক্তমনা এবং সমমনস্ক ব্যক্তিদের এক জায়গায় সম্মিলিত করার উদ্দেশ্য নিয়ে nastik সম্মেলন করার উদ্যোগ নিয়েছি। আপনারা জানেন, বাংলা তথা ভারতে কুসংস্কার বিরোধী আইন সেভাবে সক্রিয় নয়। এখানে তাবিজ কবচ, জলপড়া, কলাপড়া, সাধুজি, বাবাজি, মাতাজি, পীর বাবা, পাদ্রী, জ্যোতিষেরা মানুষকে ঠকিয়ে রমরমা ব্যবসা করে চলেছে। কুসংস্কারকে জিইয়ে রেখে এরা কুসংস্কারকে ব্যবসায়িক পণ্য করে তুলেছে। আর এসব হচ্ছে রাষ্ট্রীয় মদতে, কারণ রাষ্ট্রের বঞ্চনা ও দুর্নীতিজনিত জনগণের ক্ষোভ যাতে তাদের দিকে ধাবিত না হয়, তাই মানুষদের অদৃষ্টবাদী করে তোলার চরম কৌশল নেয় তারা। এদিকে আবার বাক স্বাধীনতা বিরোধী ধর্ম অবমাননার আইন ভারতীয় দণ্ডবিধি দুশো পঁচানব্বই নিয়ে বিজ্ঞান কর্মী, যুক্তিবাদী কর্মী, নাস্তিকদের দমন পীড়ন করা হচ্ছে এবং আইনি জালে ফাঁসিয়ে কণ্ঠরোধ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সরকারি প্রতিষ্ঠানে ধর্মীয় পুজো পার্বণ হচ্ছে, যা সংবিধানের ধর্মনিরপেক্ষতাকে অস্বীকার করেই হচ্ছে। এসবের বিরুদ্ধে জনমত গঠন করার লক্ষ্যে আমরা আজকে nastik সম্মেলনের আয়োজন করেছি। সংক্ষেপে বলতে গেলে, আমরা বিজ্ঞানমনস্ক সংস্কৃতি গড়ে তোলার পথে নাস্তিকতার প্রচার ও প্রসার, বাক স্বাধীনতা বিরোধী দুশো পঁচানব্বই বাতিলের দাবিতে, কুসংস্কার বিরোধী আইন প্রণয়নের উদ্দেশ্যে জনমত ও প্রচার আন্দোলনের লক্ষ্যে এবং সমমনস্ক ব্যক্তি ও সংগঠনকে পারস্পরিক পরিচিতির মাধ্যমে ঐক্যবদ্ধ করার চেষ্টা নিয়ে অগ্রসর হতে চাইছি। বর্তমান সামাজিক অবস্থা, ধর্মীয় সংকীর্ণতার বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি ঈশ্বর বিশ্বাসের বিরুদ্ধেও লড়তে হবে। এভাবেই মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারবে, সত্যটাকে জানতে পারবে। বাস্তব সমস্যার সমাধানের জন্য কোনো অলৌকিক কর্তার কাছে প্রার্থনাকে নিষ্প্রয়োজন ও অনর্থক মনে করবে। বাস্তববাদী হতে হলে মানুষকে ধর্ম ও ঈশ্বর বিশ্বাস এবং সংশ্লিষ্ট শাস্ত্র ও আচার ছুড়ে ফেলতে হবে, প্রশ্ন করার অভ্যাস গড়ে তুলতে হবে জীবনের প্রতি প্রতিসরে। সাহস আর বিক্রমের সাথে প্রতিকূলতার মুখোমুখি হতে হবে। আমাদের লড়াইটা সাধারণ ধর্মবিশ্বাসী মানুষদের প্রতি নয়, আমাদের লড়াইটা ধর্মীয় দর্শনের বিরুদ্ধে। আমাদের লড়াইটা সাধারণ মানুষকে ধর্মীয় বিশ্বাসের মারণ ভাইরাস থেকে মুক্ত করার উদ্দেশ্যে। আমাদের লড়াইটা রাষ্ট্রের বিরুদ্ধে, যে রাষ্ট্র ধর্মকে শোষণ এবং শাসনের হাতিয়ার করে সাধারণ মানুষকে প্রতিনিয়ত শোষণ করে চলেছে। ধর্ম, ঈশ্বর ও কুসংস্কারের বিরুদ্ধে লড়াই আগেও জারি ছিল, আজও আছে। আজ বিজ্ঞান মনস্কতা, যুক্তিবাদ এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে দেশের সরকার ও তার পৃষ্ঠপোষক হিন্দুত্ববাদী শক্তি, ধর্মীয় মৌলবাদী শক্তি। কুসংস্কার, অন্ধবিশ্বাস, অযৌক্তিকতা, পশ্চাৎপদতা, অবৈজ্ঞানিক ধারণা প্রভৃতি যা ভারতীয় সমাজে বিদ্যমান ছিল, তাকে আরো উৎসাহিত এবং উদ্দীপিত করতে আসরে নেমেছে আমাদের এই রাষ্ট্রীয় শক্তি। উপসংহার। আমাদের দেশে যখন মুক্ত চিন্তা, বিজ্ঞান মনস্কতা, যুক্তিবাদ, নাস্তিকতা, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র ও মানবাধিকারের ওপর চলছে দমন পীড়ন, ঠিক সেই সময় আমাদের সংগঠন nastik মঞ্চের এই গড়ে ওঠা। কাজেই আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আসন্ন কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমাদের সঠিক ও সদর্থক ভূমিকা পালন করতে সক্ষম হব, তাতে কোনো সন্দেহ নেই।
তথ্য ও তথ্যকতার বেড়াজালে সীমাবদ্ধ নয়, পথে নেমে মানুষের মধ্যে গিয়ে বন্ধু হয়ে বিজ্ঞান মনস্ক সংস্কৃতির পথে নাস্তিকতাকে ছড়িয়ে দিতে বিজ্ঞান ও নাস্তিক্য আন্দোলন গড়ে তোলার যোগ্যতা অর্জন করতে হবে। কাজই হোক আমাদের একমাত্র পরিচয়। এই দর্শনগত ভাবনা থেকেই আমাদের এগিয়ে যেতে হবে। তাই আসুন, মত বিনিময়ের সাপেক্ষে আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী কর্মপন্থা নির্ধারণে উদ্যোগী হই। নাস্তিকতা জিন্দাবাদ, বিজ্ঞান মনস্কতা জিন্দাবাদ, যুক্তিবাদ জিন্দাবাদ।
ধন্যবাদ।